মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক রাজনীতিতে উত্তাপ আবারও বেড়েছে। ইরান, সিরিয়া ও ইয়েমেন সংকটসহ নিরাপত্তা ও প্রতিরক্ষা নিয়ে বিশ্ব নেতাদের মধ্যে বাড়ছে উদ্বেগ। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের দীর্ঘদিনের কৌশলগত সম্পর্ক এবং তেল ও অস্ত্র বাণিজ্য আন্তর্জাতিক মঞ্চে ফেলেছে গুরুত্বপূর্ণ প্রভাব। এই প্রেক্ষাপটে আগামী আঠারো নভেম্বর যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে হতে যাচ্ছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক। সোমবার হোয়াইট হাউসের এক কর্মকর্তা এই সফরের কথা নিশ্চিত করেছেন। দুই নেতার বৈঠককে কেন্দ্র করে কূটনৈতিক মহলে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যতা। এই বৈঠকে মূল আলোচ্য বিষয় হবে যুক্তরাষ্ট্র সৌদি প্রতিরক্ষা সম্পর্ক এবং সৌদি আরবকে আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেওয়ার চাপ। এর আগে ট্রাম্প দুই হাজার বিশ সালে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কোকে সঙ্গে এই চুক্তি করেছিলেন, যা ওই দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে সাহায্য করেছে। তবে এখন পর্যন্ত সৌদি আরব ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে পদক্ষেপ না হওয়ায় দ্বিধা প্রকাশ করছে। এদিকে সম্প্রতি সিবিএসএ সিক্সটি মিনিটস অনুষ্ঠানে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, তিনি বিশ্বাস করেন সৌদি আরব শেষ পর্যন্ত অ্যাকর্ডসে যোগ দিবে। আর ফাইন্যান্সিয়াল টাইমস দুই সপ্তাহ আগে জানিয়েছে, সফরের সময় দুই দেশের মধ্যে একটি নতুন প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। অপরদিকে সৌদি আরব চায় যুক্তরাষ্ট্র থেকে আনুষ্ঠানিক নিরাপত্তা গ্যারান্টি এবং উন্নত অস্ত্র প্যাকেজ। যদিও গেল মে মাসে ট্রাম্পের রিয়াদ সফরে যুক্তরাষ্ট্র একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি বিষয়ে সম্মত হয়েছিল। এই বৈঠকে শুধু ট্রাম্প ও যুবরাজ নয়, উভয় দেশের নিরাপত্তা ও কূটনৈতিক দলের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত থাকবেন, যার মূল উদ্দেশ্যই থাকবে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখা এবং দুই দেশের প্রতিরক্ষা ও কূটনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করা। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।